হায় হায়, মুসলিম হয়েও গণেশ পূজায় আরতি করে এবার কটাক্ষের শিকার হলেন ভাইজান খ্যাত সালমান খান। নিজের বোনের বাড়ির গণেশ পুজোতেই এই কাজ করে বসলেন জনপ্রিয় অভিনেতা সালমান খান। এদিকে গণেশ পূজায় হাজির হয়েছিল গ্লোরিয়াস ড্রেস পরে সব তারকারা। আম্বানি পরিবারের উৎসব মানেই হই হুল্লোড়, আর তাতে তারকাদের ভিড় থাকবে তা বলাই বাহুল্য। গণেশ পুজোর দিনও তেমন ছবিই ধরা পড়ল অন্তর্জালে। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট নববিবাহিত দম্পতি হিসেবে তাদের প্রথম গণেশ উৎসব পালন করলেন এবছর। কারিনা কাপুর, অর্জুন কাপুর, কিয়ারা আদভানি সহ একাধিক তারকাদের দেখা মিলেছে এই অনুষ্ঠানে হাজির হতে। জমকালো আয়োজনে কে কী পরল তা নিয়ে এবার বিস্তর আলোচনা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। শনিবার রাতে আম্বানি পরিবারের বাসভবন অ্যান্টিলিয়াতে বসেছিল এই গণেশ পূজার আয়োজন। সেখানে প্রথমেই আসতে দেখতে পাওয়া গেল সালমান খানকে। এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন ভাইজান। শুধু তাই নয়, অনন্ত আম্বানি তার কাঁধে হাত রেখে ভীষণ মজা করছিল, যেগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। অনেকেই নানা কথা বলছে অনন্ত আম্বানিকে। এদিকে এই পূজা শেষ করে নিজের বোনের বাড়ির পূজায় আরতিও করেছেন অভিনেতা সালমান খান, যা নিয়ে হচ্ছে কটাক্ষ। আপনাদের কি মন্তব্য জানাবেন। কারিনা কাপুর খানকে তার স্বামী এবং অভিনেতা সাইফ আলী খানের সঙ্গে অংশ নিতে দেখা গিয়েছে এবং তারা রং মিলান্তি করেই পরেছিল লাল রঙের এথনিক পোশাক এই গণেশ উৎসবে। মুকেশ আম্বানি আয়োজিত গণেশ দর্শনের সময় সাইফের পরনে ছিল ধুতি আর পাঞ্জাবি। অন্যদিকে কারিনাকে দেখতে পাওয়া গেল একেবারে লাল সালোয়ারে। অনুষ্ঠানে সোনাম কাপুরও বেছে নিয়েছিল লাল রঙের ইন্দো ওয়েস্টার্ন পোশাক। অভিনেতা সুনীল শেট্টি উৎসবে যোগ দিয়েছিলেন। অভিনেতা টাইগার শ্রফকে তার বাবা এবং মাকে সঙ্গে নিয়ে সাথে বোনকে নিয়ে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল। সোনামের সঙ্গে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছিল তার স্বামী আনন্দ আহুজাকেও। দুজনকে দারুণ মানিয়েছিল এদিন। এদিন অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের আইডিয়াল কাপল সিদ্ধার্থ মালহোত্রা এবং কিয়ারা আদভানিকেও। শেষের দিকেই দেখতে পাওয়া গেল তাদেরকেও এথনিক লুকেই দেখা গেল। আম্বানিদের পূজায় স্টারকিড থাকবে না সেটা তো হতেই পারে না। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল ভাইকে সঙ্গে নিয়েই জনপ্রিয় অভিনেত্রী সারা আলী খানকে। এদিন ডিজাইনার লেহেঙ্গা পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন সারা আলী খান। অন্যদিকে তার ভাইকে একটা পাঞ্জাবিতে দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে হাজির হতে। অনন্যা পান্ডেকেও দেখতে পাওয়া গেল এই অনুষ্ঠানে হাজির হতে। গ্লোরিয়াস একটা গোল্ডেন রঙের ডিজাইনার শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী অনন্যা পান্ডে। অন্যদের থেকে তুলনামূলকভাবে একটু আলাদা এবং ভিন্ন স্টাইলে শাড়ি পরায় আলাদাভাবেই নজর কেড়েছে বলিউডের এই ডিভা। মনীষ মালহোত্রার বাড়ির এই গণেশ পূজা শেষ করে আম্বানিদের বাড়ির গণেশ পূজায় হাজির হয়েছিলেন বলিউড অভিনেত্রী কাজল। এদিন ডিজাইনার শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের 90s queen এই কাজলকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.